কি খুশি কেন জাহিন?
এটা আনছে।
কে আনছে এটা? না, এগুলো কে পাঠাইছে তোমার জন্য? নানা ভাই। হ্যাঁ, কি পাঠাইছে? হ্যাঁ, কি খুশি পায়। এখানে কি আছে? কি আছে এখানে?
চকলেট।
চকলেট। হ্যাঁ, ও মাই, চকলেট পেয়ে এত খুশি। হ্যাঁ, আসো আসো দেখি খাটের উপরে আসো। শক্তি নাই এগুলো উঠানোর? হ্যাঁ, খুলবো দেখি কি পাঠাইছে নানা ভাই তোমার জন্য। এগুলো নানু আর নানা ভাই পাঠাইছে। কে পাঠাইছে? নানু আর নানা ভাই। কি? ও মাই গড, কত জিনিস পাঠাইছে। এগুলো কে পাঠাইছে তোমার জন্য? জাহিন, কে পাঠাইছে এগুলো তোমার জন্য? নানা ভাই। হ্যাঁ, দেখি কত জিনিস পাঠাইছে। আল্লাহ, দেখো জাহিন কত খুশি। কি খাচ্ছ? কি খাওয়া শুরু করেছো দেখি? সুইংগাম। সুইংগাম খাওয়া শুরু করেছো? এত কিছু থাকাকালীন তুমি সুইংগাম খাচ্ছ? হ্যাঁ, এগুলো কি? সস। সস। হ্যাঁ, তুমি এত খাবার কখন খাবে বলো? হ্যাঁ, তুমি এত খাবার কখন খাবে?
বেশি ভালো না।
দেখি কি কি পাঠাইছে দেখাও তো।
এটা ফেলে দিই।
এগুলো কি? চানাচুর।
এটা ভালো না, ফেলে দিই।
এগুলো কি? Junior juice. এগুলো ডাল, প্রাণ ডাল, ডাল ভাজা। দেখি এগুলো কি পাঠাইছে। এগুলো তো নিমকি। এগুলো কি দেখি? এগুলো কি? এগুলোর নাম বলো তো জাহিন, এগুলোর নাম কি? জেমস, জেমস চকলেট না? এগুলো কি পাঠাইছে দেখি? লাচ্ছি পাঠাইছে, এগুলো লাচ্ছি। দেখি আর কি আছে। লিচু, এডিবল জেল, জেল পাঠাইছে না? জেল। এগুলো কি? চকো চকো। দেখি এগুলা কি? অ্যাটম সেন্টার ফুড না? আচ্ছা, এই যে এগুলো কি দেখি? এগুলো কি? Dairy milk. ওয়াও, কত কিছু পাঠিয়েছে জাহিনের জন্য জাহিনের নানু। তুমি এগুলো সব খেয়ে শেষ করতে পারবে? হ্যাঁ, পারবে? তোমার দাদাকে দিবে? দাদাকে?
দাদাকে দিবে?
না, সব খেয়ে
তুমি সব খেয়ে নিবে, তোমার ভাইয়াকে দিবে না? অনেকে দিবে না? অনেকে অনেকে দিবে না? তো অনেকে কি খাবে? এমনি থাকবে? না না, তোমার ভাইয়াকে একটু দিতে হবে, তুমি এত খাবার একা একা খেতে পারবে না। খাবে? ঠিক আছে। তো তোমার সব থেকে কি আগে কি চুইংগাম পছন্দ হয়েছে? চুইংগামটা খুলে দে।
ভালো না।
একটা ভালো কিছু খাও, চুইংগাম খেও না। কি খাবে জাহিন তো পুরাই কনফিউজড। কি খাবে বলো আগে, কোনটা খাবে? কোনটা দেখাও তো। জেল খাবে? জেলি, জেলি খাবে, জেলি। আল্লাহ কত কিছু পাঠাইছে দেখো, কত কিছু। তুমি এত চকলেট কখন খাবে? হ্যাঁ, এই যে জেলি চকলেট পাঠাইছে দেখো, জেলি চকলেট পাঠাইছে। দেখি এটা কি, দেখি এটা কি?
সব আমার জন্য,
সব তোমার জন্য। হ্যাঁ, তুমি খুশি? তুমি খুশি? নানা ভাইকে I love you বলে দাও, বলো I love you. আচ্ছা ঠিক আছে, বন্ধুদেরকে বলে দাও আল্লাহ হাফেজ।